দেখো, এতে মূলত আমরা কোম্পানির শেয়ার ক্রয় বিক্রয়ের অঙ্ক করব। তাহলে কোম্পানির শেয়ার কিভাবে বিক্রি করতে হয় জানো তোমরা? দেখো, কোম্পানির মূলধন সংগ্রহ করার তোমার দুটো অংশ আছে, তোমার হয় ঋণ দেয়, না হলে কোম্পানির শেয়ার বিক্রি করে দেয়। তাহলে এখানে আমরা মূলত ঋণের কোনো অঙ্ক করবো না, এখানে কোম্পানির শেয়ার কিভাবে বিক্রি করে তার অঙ্ক আমরা করবো। তো কোম্পানি তিন ধরনের শেয়ার বিক্রি করে থাকে। এখন দেখো কি কি শেয়ার, যেগুলো বেসিক বুঝতে পারলে তুমি করতে পারবে। একটা হচ্ছে কমন স্টক, মানে সাধারণ শেয়ার, এটা সবাই তোমরা জনসাধারণ সবাই কিনতে পারবা। আর যারা যারা কোম্পানির শেয়ার কিনবা তারা সবাই ওই ওই যে কটা শেয়ার কিনবা সেই কটা শেয়ারের মালিক হয়ে যাবে। তোমরা কোম্পানি যদি কোনো মিটিং সভা হয় তোমরা সেখানে অংশগ্রহণ করতে পারবা, তারপরে তোমরা মতামত দিতে পারবা। তাহলে বুঝলে এগুলোকে বলে কি কমন স্টক বা সাধারণ শেয়ার। এটা হচ্ছে প্রিফার্ড স্টক। প্রিফার্ড স্টক এর মানে হচ্ছে অগ্রাধিকার শেয়ার, মানে অনেক সময় কোম্পানির টাকা দরকার, স্বল্প সময়ে টাকা কই থেকে পাবে, ওই জন্য কোম্পানি কি করে কিছু অফার দিয়ে দেয়। যেমন ঋণ নিলে কি দিতে হয়, ঋণ নিলে আমাদের সুদ দিতে হয়, তেমনি প্রিফার্ড স্টক এগুলো শেয়ার বিক্রি করে যদি টাকা সংগ্রহ করো তাদের লভ্যাংশ দিতে হবে, ডিভিডেন্ড দিতে হবে। এখন যদি ঋণ ঋণ নিয়ে যদি আমি ঋণ নেই, এখন আমার যদি কোম্পানি লস হয় তাহলে কি ঋণের সুদ দিতে হবে? দিতে হবে না? যার থেকে ঋণ নিচ্ছি তারা কি দেখবে আমি লাভ খাইছি না লস খাইছি? ওদের থেকে ঋণ নিলে ওদের সুদ দিতেই হবে। তেমনি প্রিফারেন্স ডিভিডেন্ড বা প্রিফার্ড স্টক এদের কাছে শেয়ার বিক্রি করলে এদেরকে লভ্যাংশ দিতেই হবে, ওই লভ্যাংশকে বলা হয় প্রিফারেন্স ডিভিডেন্ড। ঠিক আছে, তাহলে এই শেয়ার বিক্রি করে কোম্পানি মূলধন সংগ্রহ করে থাকে। আরেকটা হচ্ছে গুরুত্বপূর্ণ, দেখো ট্রেজারি স্টক, বাংলায় এটাকে ট্রেজারি স্টক বা ট্রেজারি শেয়ার বলা হয়। এটা দেখো কোন শেয়ার, ওই যে ফার্স্টে তুমি কমন স্টক যেগুলো বিক্রি করছো না, এই যে তোমাদের কাছে আমি মনে করো এক হাজার শেয়ার বিক্রি করছি, তোমার টাকা হচ্ছে মনে করো একশো টাকা করে, ফার্স্টে বিক্রি করে আমি এক লক্ষ টাকা সংগ্রহ করছি, এক হাজার শেয়ার একশো টাকা করে বিক্রি করে এক লাখ টাকা সংগ্রহ করছি, এটা হচ্ছে কমন স্টক বিক্রি করছিলাম। কখনো কোম্পানি কি করে, এই যে যে শেয়ারগুলো বাজারে বিক্রি করছে না, এগুলো আবার কিনে ফেলে, তাহলে ওই শেয়ারকে বলে ট্রেজারি। মনে করো কোম্পানি এক হাজার বিক্রি করছিল, এখান থেকে একশো শেয়ার আবার কিনে ফেলছে, ওই দশ টাকা করে একশো টাকা করে মনে করো কিনে ফেলছে, তাহলে কয় টাকার শেয়ার কিনে ফেলছে? দশ হাজার শেয়ার কিনে ফেলছে। ওই শেয়ারকে বলে এখানে ট্রেজারি স্টক বা ট্রেজারি শেয়ার। তো ট্রেজারি কোনো এক্সট্রা কোনো শেয়ার না, কিন্তু ট্রেজারি হচ্ছে এই কমনের একটা অংশ, কমনের একটা কি অংশ।
বুঝতে পারছো? তাহলে কোম্পানি আমাদের অঙ্কে এই তিন ধরনের শেয়ারের তথ্য দেওয়া থাকবে। তাহলে এখানে মূলত কতগুলো শেয়ার কিনছো, তো কিনলে কি জাবেদা হবে, বিক্রি বিক্রি করলে কি জাবেদা করতে হয়, এই আমাদের জাবেদাগুলো করতে হবে। জাবেদার পরে আমাদের ই আছে তোমার স্টক হোল্ডার সিকিউরিটি একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এই জাবেদাগুলো আমরা এখন শিখবো। তা দেখো এখন তোমাদের জাবেদাগুলো আমি কি কি জাবেদা লিখে দিছি, শিট বের করছো।
G sir.
তাহলে দেখো purchase purchase of dash share by stock.
Purchase share
যখন আমরা কোনো কোম্পানির শেয়ার ক্রয় করব তখন ওই শেয়ারটাকে ডেবিট করে ফেলবো। ওই শেয়ারকে কি করবো আমরা? ডেবিট করব।
debit
তো এখানে মূলত আমরা যদি পারচেজ করি শুধু ওই একটা শেয়ারই পারচেজ করবো আমরা, তার নাম হচ্ছে ট্রেজারি। মনে করো আমরা মূলত কোম্পানির অঙ্ক করবো, কোম্পানি তো আর তোমার কমন স্টক প্রিফার্ড স্টক এগুলো তো কিনবে না, এগুলো বিক্রি করবে। তারপর কিনে নেবে কোনগুলা?
treasury
treasury stock আবার কিনে ফেলবে। ওই জন্য এখানে মূলত একটাই পাবা তোমরা অঙ্কে, পারচেজ অফ ট্রেজারি স্টক। তো আমরা জানি যেই শেয়ার কিনবো ওটা ডেবিট হয়ে যাবে। তো শেয়ারকে লিখবা ড্যাশ শেয়ার বাই স্টক, এটাকে করে ফেলবা ডেবিট আর ক্যাশ ক্রেডিট। ঠিক আছে? তাহলে যেই শেয়ার কিনবা ওই শেয়ারটা ডেবিট হয়ে যাবে আর ক্যাশ ক্রেডিট। তো আমাদের অঙ্কে সব শেয়ার থাকবে না, একটাই থাকবে, তার নাম কি? ট্রেজারি। তো তোমরা যাবে লিখবা ট্রেজারি স্টক ডেবিট আর ক্যাশ ক্রেডিট। এবার দেখো এই শেয়ারগুলো তুমি আবার ইস্যু করে দিবা, বিক্রি করে দিবা, ইস্যু অফ ড্যাশ স্টক বা শেয়ার। এই যে ইস্যুর সময় অনেক শেয়ার থাকতে পারে, কমনও থাকতে পারে, ট্রেজারিও থাকতে পারে, প্রিফার্ডও থাকতে পারে, কিন্তু পার্চেসের বেলায় একটাই থাকবে, কিন্তু ইস্যুর বেলায় তিনটাই থাকতে পারে। এখন দেখো এটা টেকনিক কিভাবে মনে রাখবা, পারচেজ করলে যে জাবেদা, ইস্যু করলে তার উল্টা জাবেদা। তো কি হবে জাবেদা?
cash debit
জাবেদা হবে ক্যাশ ডেবিট, স্টক যে শেয়ার বিক্রি করবা ওই শেয়ারটা হয়ে যাবে credit, cash debit dash stock বা শেয়ারটা হয়ে যাবে ক্রেডিট। কিন্তু ভেজালটা হচ্ছে কি, যখন আমরা কিনি তখন আর লাভ লস থাকে না, কম দাম বেশি দাম থাকে না। কিন্তু যখন আমরা সেটা বিক্রি করে দেই না তখন কম দাম বেশি দাম থাকে। মনে করো তুমি একটা শেয়ার একশো টাকা করে ফেস ভ্যালু ছিল, লিখিত মূল্য ক টাকা ছিল? একশো টাকা। কখন আমরা কি করি, কম দামে বিক্রি করি, কখনো বেশি দামে। যদি মনে করো একশো টাকার শেয়ার একশো বিশ টাকা বিক্রি করো, তোমরা করছো না আগে তোমার যৌথ মূলধনী কোম্পানির অঙ্ক, শেয়ার ইস্যুর অঙ্ক, সেখানে তোমরা কখনো কম দামে বিক্রি করছিলা, কখনো আবার বেশি দামে বিক্রি করছিলা। যখন বেশি দামে বিক্রি করছিলা ওটাকে বলছিলা শেয়ার অধিহার, আর যখন কম দামে করছিলা ওটাকে বলছিলা শেয়ার অবহার। মনে আছে? তাহলে এখানে আমাদের ওই কাজে চলে আসবে। মনে করো ক্যাশ ডেবিট শেয়ার ক্রেডিট, এখন যদি বেশি দামে বিক্রি করো তো ওটাকে আমরা বলি শেয়ার অধিহার। ওখানে এখানে দেখো কি নামটা লিখতে হয়, এখানে এখানে শেয়ার অধিহার না লিখে লিখবা paid in capital, paid in capital in এক্সেস অফ পার মানে ফেস ভ্যালু থেকে কতটুকু বেশি টাকা পাইছো ওটাকে করে ফেলবা ক্রেডিট। ঠিক আছে? এটা কখন?
এখন বেশি
যখন বেশি দামে বিক্রি করবা। এটা কখন? যখন তুমি বেশি দামে বিক্রি করবা, কিন্তু ভেজালটা হবে কম দামে বিক্রি করলে। এই যে এগুলো কিন্তু বেসিক জিনিস, এগুলো পারলে তুমি অঙ্ক খুব সহজে করতে পারবা। তাহলে বেশি দামে বিক্রি করলে তো কোনো ভেজাল হলো না, কিন্তু ভেজালটা কখন লাগবে?
কম দামে বিক্রি করব।
যখন তুমি কম দামে শেয়ার বিক্রি করবা। তো কম দামে বিক্রি করলে দেখো কি কাহিনীটা হবে। তো কম দামে বিক্রি করলে এই যে পেড ক্যাপিটাল এটা ডেবিট ক্রেডিট করছো না, এটাকে করতে হয় ডেবিট, মানে উল্টাই দিব, এটাকে কি করব? ডেবিট। অনেক সময় আবার আরেকটা নাম চলে আসবে, তার নাম হচ্ছে রিটেইন আর্নিং। কি চলে আসবে? রিটেইন আর্নিং। এটাকে করে ফেলবে ডেবিট। তখন দেখো যাবে যাবে কি জানে? Cash debit, retain earning debit, paid in capital in excess of par debit, আবার যে শেয়ার বিক্রি করবা ওই শেয়ারটা হয়ে যাবে ক্রেডিট। কখন আবার কি হবে? দেখবা রিটেন আর্নিং আসবে তো পেড ইন ক্যাপিটাল আসবে না, অনেক সময় পেড ইন ক্যাপিটাল আসবে তো রিটেন আর্নিং আসবে না, অনেক সময় দুইটাই আসবে। তো কখন কোনটা বসাবো, এইটাই হচ্ছে আমাদের ভেজাল। এটা কি আমাদের ভেজাল। এখন খেয়াল করো কখন কোনটা বসাবো, এগুলো বুঝতে পারলে তুমি অঙ্ক আরামসে সমাধান করতে পারবে। এখন দেখো, মনে করো তুমি একশো টাকার শেয়ার আগে মনে করো এটা ফেস ভ্যালু ছিল মনে করো একশো টাকা করে, তো মোট কয় টাকা হইলো? টোটাল কয় টাকা আসে তোমার? দশ হাজার টাকা। এখন তুমি এই একশো শেয়ার তুমি আবার বিক্রি করে দিছো, একশো শেয়ার বিক্রি করেছো মনে করো এই কম দামে নব্বই টাকা করে বিক্রি করছো, তাহলে কয় টাকা পাইলা? নয় হাজার টাকা পাইছো। তাহলে এক হাজার টাকা কি কি কম পাইছো না? ওই এক হাজার টাকার নাম কি লিখবো? এখন রিটার্ন লিখবা না পেড ইন ক্যাপিটাল লিখবা বা না দুইটা নাম লিখবা, বুঝবো কিভাবে? তো বোঝার অপশন হচ্ছে যখন তুমি শেয়ারগুলো বিক্রি করো, বিক্রি করে বেশি টাকা পাইছো না, তখন তুমি একটা ফান্ড তৈরি করো, ধরো একটা অ্যাকাউন্ট তৈরি করো, এটা নাম হচ্ছে পেড ইন ক্যাপিটালের একটা অ্যাকাউন্ট তৈরি করছো, পেড ইন ক্যাপিটাল। এটা মনে করো একটা লাভের ব্যালেন্স, ধরো এটা কি তোমার লাভের ব্যালেন্স। মনে করো আগে তুমি বিক্রি করে তুমি দুই হাজার টাকা লাভ করছিলা, ব্যালেন্স কত টাকা আছে? দুই হাজার টাকা, মানে আগে শেয়ার বিক্রি করে দুই হাজার টাকা পাইছিল। এখন এখানে তোমার লস কত টাকা হয়েছে?
এক হাজার
এই যে তোমার ব্যালেন্সের টাকা আছে না, তুমি এখান থেকে এক হাজার টাকা নিয়ে নিবে, তখন আর রিটার্ন আর্নিং হবে না। তখন কি হবে না?
রিটার্ন হবে
রিটার্ন আর্নিং হবে না। তখন শুধুমাত্র কি দিবা? ক্যাশ ডেবিট। এই যে আমি টাকা বসাই, ক্যাশ টাকা পাইছো কত? নয় হাজার টাকা, আর শেয়ারের দাম ছিল দশ হাজার টাকা, তাহলে কয় টাকা কম পাইলা?
এক হাজার।
এক হাজার।
এই যে এক হাজার টাকা এই যে এখানে বসাই দিল।
কেন? এই যেটা ব্যালেন্স দেওয়া আছে। এখন ধরো এটার কোনো ব্যালেন্স নাই, আগে তুমি লাভ করে শেয়ার বিক্রি করতে পারো নাই, এখন তুমি কি পেইড ইন ক্যাপিটাল থেকে নিতে পারবা না?
হুম। না, রিটেন।
তখন এখানে এটা হবে না, তখন এই টাকাটা বসাবো কোন জায়গায়?
রিটেন।
রিটেন আর্নিং এ বসায় দিবা এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারছো? এখন ভেজাল হচ্ছে, মনে করো এই ব্যালেন্স আছে কিন্তু এখানে পাঁচশো টাকা আছে,
পাঁচশো। হুম।
পেইড ইন ক্যাপিটাল আছে কিন্তু কয় টাকা আছে?
পাঁচশো।
এখন তোমার লস কয় টাকা?
এক হাজার।
তাই কি এখান থেকে এক হাজার নিতে পারবা না?
না, এখান থেকে পাঁচশো।
তখন কি করবা, এখান থেকে নিবা পাঁচশো, আবার এখান থেকে নিবা পাঁচশো, এই হয়ে গেল এক হাজার টাকা, তোমার লসটা কাভার হয়ে গেছে।
পাঁচশো।
তো বুঝতে পারছো কখন রিটেন আর্নিং, কখন পেইড ইন ক্যাপিটাল, কখন আবার দুটাই এসে পড়ে। তাহলে এখন একটা অঙ্ক দেখাই, তাহলে খুব সহজে তোমরা করতে পারবে। এখন বের করবো। A B C Limited purchased from its stockholders six thousand share of its own previously issue for টাকা তিন লাখ টাকা। তাহলে এখানে বলছে এবিসি লিমিটেড পারচেজ করছে from its stockholders six thousand share। কাদের কাছে কিনছে? স্টক হোল্ডার্সের কাছ থেকে। মানে স্টক হোল্ডার্স তাহলে কারা? এই যে আমার মনে করো কোম্পানি, আমার থেকে তোমরা সবাই মিলে শেয়ার ক্রয় করছো, তো তোমরা হচ্ছে আমার স্টক হোল্ডার্স। তোমরা কি আমার স্টক হোল্ডার্স? তো তোমরা আমার থেকে কি করছো? শেয়ার ক্রয় করছো। তো পরবর্তীতে আমি কি করছি, ওই স্টক হোল্ডার্স মানে তোমাদের কাছ থেকে আমি শেয়ার ক্রয় করে ফেলছি। তার মানে আমি যেগুলো বিক্রি করছিলাম আমার শেয়ার আমি নিজেই ক্রয় করে ফেলছি।
হুম। সেগুলো
তাহলে এই শেয়ারকে কি বলা হয়?
ট্রেজারি।
ট্রেজারি শেয়ার। বুঝতে পারছো? এইটাই তাহলে কি শেয়ার কিনছি? ট্রেজারি শেয়ার কিনছি ছয় হাজার কয় টাকা দিয়ে?
তিন লাখ।
তিন লাখ টাকা দিয়ে। তাহলে এক একটা শেয়ারের দাম কত পড়লো তাহলে? তাহলে তিন লাখকে ছয় হাজার দিয়ে ভাগ দিবা, তো দাম পড়ছে পঞ্চাশ টাকা করে। বুঝতে পারছো? এরপর দেখো কি বলছিল, ইট লেটার রিসোল্ড দুই হাজার শেয়ার টাকা পঞ্চান্ন টাকা করে। পরবর্তীতে তুমি দুই হাজার শেয়ার বিক্রি করছো পঞ্চান্ন টাকা করে। দেন তারপর দেখো বলছে কি তিন হাজার শেয়ার টাকা বিক্রি করছো আটচল্লিশ টাকা করে। অ্যান্ড ফাইনালি সর্বশেষ কি করছো, এক হাজার শেয়ার বিক্রি করছো চল্লিশ টাকা করে। তাহলে একবার কিনছো আর তিনবার বিক্রি করে দিছো। এখন চাইছি কি আমাদের প্রশ্ন দেখো, required prepare journal entry for the purchase and sale of treasury stock. নিচে দেখো বলেও দিচ্ছে ট্রেজারি স্টকের কথা, না বলেও কিন্তু আমরা বুঝে গেছি এগুলো কি শেয়ার, এটা হচ্ছে ট্রেজারি শেয়ার।
ট্রেজারি।
এগুলো ক্রয় বিক্রয় করছো না, তার জাবেদা করতে হবে। এখন দেখো জাবেদাগুলো কিভাবে করবো। তাহলে ফার্স্টে দেখো এক নম্বরে আমরা কি করছি, ফার্স্টে শেয়ার ক্রয় করছি, শেয়ারের নাম কি?
ট্রেজারি পারচেজ। ট্রেজারি।
ট্রেজারি। এই দেখো পারচেজ করতে কোনো ভেজাল নাই, একটা জাবেদায় পারচেজ করলে।
এক
কোম্পানি থেকে যে শেয়ার।
স্যার, সবগুলি কি পারচেজ করলে ট্রেজারি শেয়ারই হইব?
আমাদের এই অধ্যায়ে মূলত ওই ট্রেজারি শেয়ারই পারচেজ করব, অন্য কোনো শেয়ার পারচেজ করবো না, ট্রেজারি শেয়ার।
আর যেসব ট্রেজারি থাকে সেলসের ক্ষেত্রে অন্যগুলো
এই জন্য এখানে ট্রেজারি শেয়ারই তোমার হবে। ট্রেজারি স্টক ডেবিট কিভাবে কিনছি?
ক্যাশ।
ক্যাশে, ক্যাশ ক্রেডিট। কয় টাকার শেয়ার কিনছি?
লাভে বিক্রি।
টাকা বলাই আছে তিন লাখ টাকা, কিন্তু পরবর্তীতে কম দাম না বেশি দাম এটা বুঝতে হলে আমাদের দেখাইতে হবে এক একটা শেয়ার কয় টাকা করে কিনছিলা। তাহলে তুমি মোট কয়টা শেয়ার কিনছিলা?
ছয় হাজার
ছয় হাজার। তো ভাগ দিলে দেখো দাম পড়বে পঞ্চাশ টাকা, তো ছয় হাজার গুণ পঞ্চাশ, এই যে তিন লাখ টাকা, এই শেষ যাবে না, কোনো সমস্যা আছে না?
না স্যার। পারচেজ।
নেক্সট, এরপরে কি করছিলা?
সেল।
বিক্রি করে দিছো। ফার্স্টে কতগুলো শেয়ার বিক্রি করছো?
দুই হাজার
দুই হাজার শেয়ার। কয় টাকা করে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন
পঞ্চান্ন টাকা। তাহলে কম দাম না বেশি দাম?
বেশি দাম।
বেশি দামে হলে কোনো বাজার নাই, বেশি দাম হলে যাবে এটা উল্টাই দাও,
ক্যাশ ডেবিট।
ক্যাশ ডেবিট। কি বিক্রি করছো?
শেয়ার।
Treasury stock.
Treasury stock credit.
Paid in capital.
বেশি দামে বিক্রি করছো, এই যে পেড ইন ক্যাপিটাল হবে, আর অন্য কোনো দাম হবে না। Paid in capital in excess of par, এটাকে করে দিবা ক্রেডিট। এখন টাকা বসাবে কিভাবে? কত শেয়ার বিক্রি করছো?
দুই হাজার।
দুই হাজার। কয় টাকা করে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন টাকা করে। তো টোটাল এক লাখ দশ হাজার। কিনছিলে কয় টাকা করে ট্রেজারি?
পঞ্চাশ করে।
তাহলে এখানে দুই হাজার গুণ পঞ্চাশ, তো টোটাল আসে এক লাখ টাকা। তো কয় টাকা বেশি পাইছো?
দশ হাজার।
বিয়োগ করে দিই।
এই যে বিয়োগ করে দাও, এই দশ হাজার টাকা। তাহলে বেশি দামে বিক্রি করলে এই জামা তো হবেই, আর এক্সট্রা কোনো ঝামেলা নাই। কিন্তু ভেজালটা কখন হয়ে যায়?
কম দামে।
কম দামে বিক্রি করলে।
কম দাম।
এরপর দেখো তিন নম্বরে নেক্সট কি করছি আমরা, আবার
সেল আবার তিন হাজার।
আমরা তিন হাজার শেয়ার বিক্রি করছি কয় টাকা করে?
আটচল্লিশ।
আর এই দেখো কয় টাকা কম?
দুই টাকা।
দুই টাকা।
দুই টাকা কম। তো কম হইলে তুমি আগে জাবেদা করতে পারবে না, সম্পূর্ণ হিসাব নিকাশ করে জাবেদা করতে হবে। কিন্তু এই দুটো দাম তুমি আগে বলতে পারবা। বিক্রি করছো ক্যাশ ডেবিট, কি বিক্রি করছো?
ক্যাশ। ট্রেজারি।
মানে এই দুটো একই।
Treasury stock. হ্যাঁ এই দুটো তো হবে। এই দেখো এই দুটো সেম, কোনো সমস্যা নাই। ক্যাশ কত শেয়ার বিক্রি করছো?
তিন হাজার।
তিন হাজার। কয় টাকা করে?
আটচল্লিশ।
আটচল্লিশ টাকা করে। গুণ দিয়ে দাও, কয় টাকা হয় দেখো,
এক লাখ চুয়াল্লিশ।
এক লাখ চুয়াল্লিশ হাজার।
এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা। কিনছিলা কয় টাকা করে?
দুই হাজার না
তিন হাজার গুণ
পঞ্চাশ।
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে কিনছিলা, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার।
তাহলে কয় টাকা কম পাইছো?
স্যার ছয় হাজার।
ছয় হাজার। তো এখন আমাদের ওইটার নাম কি লিখবো? এই যে এখন তোমাকে চিন্তা করতে হবে যে পেড ইন ক্যাপিটাল লিখবো না রিটেন আর্নিং লিখবো নাকি দুইটাই লিখবো। এখন তোমাদের কি করতে হবে? দেখতে হবে। এখন আমি যখন ফার্স্টে শেয়ার বিক্রি করছিলাম দুই তারিখে কয় টাকা বেশি পাইছিলাম?
দশ হাজার।
দশ হাজার।
এই যে এটার জন্য আমরা একটা অ্যাকাউন্ট শুরু করছি পেড ইন ক্যাপিটালের।
দশ হাজার আমার ফান্ডে আছে।
এখানে ফান্ডে কয় টাকা আছে আমার?
দশ হাজার।
দশ হাজার। এখন কম দামে বিক্রি করলে তুমি এখান থেকে নিতে পারবা, আর যেটা না করতা তাহলে ওই যে একটা ফান্ড আছে তার নাম হচ্ছে রিটেন আর্নিং।
হুম।
এখানে আমাদের টাকা না থাকলেও ধরতে হবে কোম্পানির রিটার্নিং আছেই, তখন আমরা ওইখান থেকে টাকাটা নিব, বুঝতে পারছো?
জি জি।
তাহলে এখন আমার কি হইলো, এই যে দশ হাজার টাকা ব্যালেন্স আছে, আমার লস কয় টাকা হয়েছে এখন?
ছয় হাজার।
ছয় হাজার কম পাইছি, তো এখানে আমি বসাই দিব ছয় হাজার টাকা। এই টাকা কই থেকে নিলাম?
স্যার ওই যে দশ হাজার।
এটা নিছি এই পেড ইন ক্যাপিটাল থেকে। দেখে নাম লাগাই দিবা paid in capital in excess of par. কি বুঝতে পারছো এটা?
জি।
যদি ব্যালেন্স না থাকতো তাহলে কি নাম লিখতাম?
Retain earning.
তখন নাম লিখতাম রিটেন আর্নিং। শেষ এটা। নেক্সট সর্বশেষ দেখো তো কি হয়েছে চার নাম্বারটা। আবার তুমি বিক্রি করছিলে এক হাজার শেয়ার, কয় টাকা করে?
চল্লিশ।
আবার কম দাম, আবার কি দাম? কম দাম। তাহলে এই দুটো দাম হবেই ক্যাশ ডেবিট, কি বিক্রি করছো?
Treasury.
Treasury stock credit. কয় টাকা কত শেয়ার?
দশ হাজার না এক হাজার।
এক হাজার শেয়ার
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
আর এখানে দাম যে দামে কিনছিলা, কয় দামে কিনছি, কয় টাকা করে কিনছিলা?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে, তো মোট পঞ্চাশ হাজার টাকা।
এক হাজার।
তাহলে কয় টাকা এবার দেখো কম পাইলা?
দশ হাজার।
দশ হাজার টাকা কম পাইছো। এখন ব্যালেন্স দেখো দশ হাজার ছিল আগে দুই নাম্বারে, তিন নাম্বারে ওখান থেকে কয় টাকা নিয়ে নিলা?
হুম। ছয় হাজার।
ছয় হাজার টাকা তো নিয়ে নিলা। তো ব্যালেন্স আর আছে তারপর কত?
চার হাজার।
এবার আবার লস হয়েছে কত?
চার হাজার।
দশ হাজার লস।
দশ হাজার।
দশ।
পঞ্চাশ টাকা শেয়ারের দাম কিন্তু পাইছি চল্লিশ হাজার, দশ হাজার টাকা কম পাইলাম না।
হুম।
এখন ওই টাকা কি এখান থেকে নিতে পারবা?
না।
এখানে আছে চার হাজার, তো এখান থেকে চার হাজার টাকাই নিতে পারবা।
হুম।
তো ওইখান থেকে নিয়ে নাও কয় টাকা?
চার হাজার।
চার হাজার টাকা। বাকি টাকা কই থেকে নিবা?
Retain earning.
ওই যে রিটেন আর্নিং থেকে নিবা। এই যে বুঝতে পারছো এখন? এই হচ্ছে আমাদের এই অধ্যায় বেসিক। এটা বুঝতে পারলাম মানে যে কোনো অঙ্ক আসুক এই ধরনের জামাতে তুমি করতে পারবা। এই চার হাজার টাকা নাম লিখবা পেড ইন ক্যাপিটাল।
in excess of par.
Sir, লাস্টের এই যে এটা আবার একটু বুঝাই দিবেন ইনস্ট্যান্ট।
এটা দিব আমরা ডেবিট, আবার রিটেন আর্নিং করে দেব ক্রেডিট। রিটেন আর্নিং এটাকে করে দিব, এটাও করে দেব ডেবিট।
এটাও ডেবিট।
এখন দেখো এটা আবার একটু বুঝিয়ে দিচ্ছি। তোমার যখন বেশি দামে শেয়ার বিক্রি করি তখন কোনো ভেজাল নাই, তখন এই তিনটা দাম হবে।
না,
ভেজালটা কখন?
কম দামে।
কম দামে বিক্রি করলে। এই যে এখানেও কম দামে করছি, এখানেও কম দামে করছি। এখন কম দামে বিক্রি করলে দেখবো যেটুকু কম দাম ওই টাকাটা আমরা এই যে একটা ফান্ড তৈরি করছি, পেড ইন ক্যাপিটাল ফান্ড তৈরি করছি বা অ্যাকাউন্ট তৈরি করছি, ওইখানে ওই টাকাটা আছে কিনা, যদি থাকে তো ওইখান থেকে নিয়ে নেব।
মানে লসটা আমাদের পূরণ করতে হবে।
তা আমি দেখলাম এখানে আমার ছয় হাজার টাকা লস হয়েছিল এই যে তিন নম্বরে, তো আমাদের ব্যালেন্স ছিল দশ হাজার টাকা, তো এখান থেকে আমি ছয় হাজার নিয়ে নিছি, কোনো ভেজাল হয় নাই, বুঝছিল না?
না।
তার মধ্যে ব্যালেন্স আর কত আছে তাহলে এখানে?
আর আছে চার হাজার।
আর চার হাজার টাকা ব্যালেন্স আছে। কিন্তু পরে আমরা দেখলাম কি চার নম্বরে আবার এক হাজার শেয়ার বিক্রি করে আবার দেখো দশ হাজার টাকা কম হয়েছে। এখন ব্যালেন্স কি আর দশ হাজার আছে না?
না।
ব্যালেন্স কত আছে?
চার হাজার।
এই দেখো ওই ব্যালেন্স থেকে এই যে চার হাজার টাকা নিয়েছি, এই যে পেড ইন ক্যাপিটাল চার হাজার টাকা। তো বাকি টাকা কই থেকে নিব? বাকি টাকা নিতে হবে রিটেন আর্নিং থেকে। এই দেখো রিটেন আর্নিং থেকে নিয়ে নিছি ছয় হাজার টাকা।
স্যার, ওই দুই নাম্বার যে আমরা ওই জাবেদাটা বেশি লেগে যে পেডিন দিলাম, হ্যাঁ, যদি কম হইতো তাই কি আমরা রিটার্ন আনি ডাইরেক্ট দিয়ে দিতাম না?
হ্যাঁ, এখানে তো কোনো ব্যালেন্সই নাই, তখন তুমি ডাইরেক্ট রিটেন আর্নিং, হ্যাঁ সম্পূর্ণ টাকা রিটেন আর্নিং।
ব্যালেন্স না থাকলে তখন সম্পূর্ণ টাকা আমার রিটার্ন